আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। বিভিন্ন কবিরাজি যত মালামাল রয়েছে এগুলো নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো আংটি, কোন আংটি দিয়ে কী কী কাজ হয় এ বিষয়ে আপনাদেরকে দেখাবো। মূলত আমরা আংটি অনেকে ব্যবহার করি সুন্দরের জন্য, অনেকে ব্যবহার করি বিভিন্ন তদবিরের কাজের জন্য, যেমন শরীর বন্ধের জন্য অনেকে ব্যবহার করে। তাবিজ ব্যবহার না করে সেটাকে আংটি ব্যবহার করা হয়। অনেক সময় আংটি ব্যবহার করা হয় তো অনেকে সুন্দরের জন্য এবং বিভিন্ন তদবিরের জন্য এগুলো ব্যবহার করে থাকি। এগুলোর সাথে একটু পরিচয় করাই দিই, মূলত কোন আংটি দিয়ে কী কী কাজ হয়। মূল বিষয় হলো যারা বিভিন্ন সমস্যায় ভোগেন সেজন্য দেখেছে আয় উন্নতির জন্য কেউ ব্যবহার করে, কেউ রাশি দেখে গণনা করে আংটি ব্যবহার করে। তো মূল বিষয় হলো শরীর বন্ধের জন্য, আয় উন্নতির জন্য একটি আংটি রয়েছে, সেটাকে বলা হয় আকিক পাথরের আংটি। এই আকিক পাথরের আংটি অনেক গুণ গুণাগুণ রয়েছে। আপনার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আকিক পাথর, সবগুলো হচ্ছে আকিক পাথর। তো আকিক হচ্ছে কালো সোলেমানি আকিক পাথর, এগুলো নিতে পারবেন। যেগুলো কালো এগুলোকে বলা হয় সোলেমানি আকিক পাথর, বাকিগুলো সবই আকিক পাথর। এক একটা এক এক ডিজাইনে দেওয়া রয়েছে। ডিজাইন থাকবে সুন্দর, মোটামুটি ভালো ডিজাইন থাকবে। এবং আংটির পাথরটা সব ভালোভাবে শুকনোভাবে বসানো হয়েছে, এটা পড়বে না, এগুলা নিতে পারবেন। তারপরে লালের ভিতরে আছে, এটা আকিক না, এটা জাস্ট একটা সুন্দরের জন্য, এটার কোনো গুণ গুণাগুণ তেমন নাই। আমি বলবো যে আমার মাল সব ভালো এরকম না, কিছু আছে সুন্দরের জন্য। আপনারা লাল আংটিগুলো যে কেউ নিতে পারেন, সব আংটি যে অরিজিনাল এগুলো না, কিছু আছে ডুপ্লিকেট সুন্দরের জন্য, এগুলো নিতে পারবেন। কিছু আছে ম্যাগনেট আংটি, ম্যাগনেট যারা ব্যবহার করতে চান, মানে শরীরের উপকারিতা রয়েছে, এই হচ্ছে ম্যাগনে ম্যাগনেট আংটি। তারপর আপনার রয়েছে আকিক পাথরের অনেক গুণ রয়েছে, এই যে কালো আকিক, এবং ডিজাইনটা সুন্দর, আর পাথরটা খুব ভালোভাবে বসানো হয়েছে যে না পড়ে, সাইডে সাইড দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। তো সাদা আকিক এগুলো রয়েছে। যেই ফ্রেমটা করা হয়েছে এবং যে ডিজাইনটা কারুকাজগুলো করা হয়েছে এগুলো খুব সুন্দর এবং ময়লা ধরবে না। তারপরে আপনার হাওয়া বাতাস ভিতরে যেতে পারবে খুব সুন্দরভাবে। জানালার মতো দরজার মতো কপাট রয়েছে, এরকম সুন্দর ওই ডিজাইনটা, পাথরের ডিজাইনটা সুন্দর। আমার কাছ থেকে সব পাইকারি এবং পাইকারি দামে নিতে পারবেন। এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, ডিজাইনটা সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো সব মালই অ্যাভেলেবেল না, যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই শক্তিশালী একটি আংটি এবং এর ডিজাইনটা হচ্ছে ঢালাই করা, পুরোটাই ঢালাই। আর এটা দেখতে পাচ্ছেন ত্রিশূলের মতো যে লম্বা এটা রয়েছে, এটা এই দুই পাশে দুইটা রয়েছে এবং দুই সাইড থেকে দুইটি ডিজাইন রয়েছে, বড় রাজা বাদশারা যেগুলো ব্যবহার করতেন এই আংটিটা। তো আপনাদের সেফটির জন্য অনেক সময় মারামারি করতে যান বা যা কিছু করতে চান, সেখানে সেফটির জন্য এই আংটিটা ব্যবহার করতে পারেন। এটা অনেক সেফটি আছে। এই যে দুই সাইডে দাঁড়ালো, খুব সুন্দর একটি আংটিটাও চমৎকার, এটা নিতে পারবেন। এটা সীমিত হাদিয়াই পাবেন। এটা ঢালাই করা, আপনারা দেখতে পারছেন। এটা আপনার হাতে যদি থাকে মনে করবেন আপনার হাতে একটি অস্ত্র রয়েছে। আর এগুলো হচ্ছে মাথা, যাদের গরম বেশি তারা এটা ব্যবহার করতে পারেন। যাদের মাথা গরম তাদের মাথায় ঠান্ডা থাকার জন্য এটা করা হয়েছে। আর যারা কবিরাজি করেন তাদের জন্য চক্ষু আংটিটা খুবই কার্যকারী। এই চক্ষু আংটি আপনার চিলের বা চিলের যেই পা আছে, যেই নখ আছে, এই দুই পাশে ফ্রেমটা এই চিলের পা দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পারছেন। এটা সচরাচর পাবেন না কোথাও, আমার কাছ থেকে পাবেন, কারণ আমি নিয়ে আসছি বহুত কষ্ট করে আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অন্য অংশ আংটি আছে, কিন্তু এই আংটিটা তেমন নেই। তবে হ্যাঁ, দিতে পারবো আমি। আপনি ডজন আকারে যদি চান তাহলে কষ্ট হয়ে যাবে, আপনি দুই তিন পিস অল্প পরিমাণে এক পিস নিতে পারবেন। এগুলো অনলাইনে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা ডালাই করা, ভাঙা ফাটার কোনো সিস্টেম নাই, একদম সম্পূর্ণ ঢালাই করা। এটার ভিতরে এই আপনার যে চক্ষুটা বসানো হয়েছে, এই চক্ষুটা মাঝখানে বসানো হয়েছে, এটা বের হবার বা ছোটার মতো কোনো সিস্টেম নাই। এর ভিতরে আর একটা রয়েছে, চক্ষু আংটি বলা হয়। এটা শয়তানের মতো বিভিন্ন হাত পা বিভিন্ন জিনিস দেওয়া রয়েছে।
দেখা দেখতে একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হবে যে চক্ষু আংটি, তবে এটা সৌন্দর্যের জন্য এটা কবিরাজগণ ব্যবহার করতে পারবেন, সাধারণ মানুষও এটা ব্যবহার করতে পারবেন। আমার হাতে যেটা দেখালাম এটা আপনার ডজন আকারে শ আকারে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা অ্যাভেলেবেল রয়েছে। এবার আসুন কাজের ক্ষেত্রে। কাজ যারা মুতাব্বির লাইনে কাজ করেন, কবিরাজি করেন, তাদের জন্য সেফটির জন্য এটা রয়েছে আয়াতুল কুরসি। এখানে দেখেন আমার হাতে যতটুকু আমি দেখাতে পারতেছি, এখানে দেখেন যে আয়াতুল কুরসিটা আপনার তীক্ষ্ণ নজর দিয়ে যদি দেখেন, এখানে সম্পূর্ণ আকারে আয়াতুল আয়াতুল কুরসি লেখা রয়েছে। একটু খেয়াল করলে পাবেন, মোবাইলটা অতটা ক্লিয়ার না। এই দেখেন সম্পূর্ণ আকারে এই যে পেজটা ঘুরে তাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন তাহলেই পাবেন। তো আংটিটা ছোট, দেখাতে পারতেছি না। এই দেখেন, এটা একদম কাছে নিলে দেখা যাবে, এটা ওরকমভাবে জুম করলে আসে না। যাই হোক, কষ্ট করে দেখালাম। এটা আপনারা ডান হাতের মধ্যম আঙ্গুলে দিতে পারবেন, যেমন ডান হাতের এই আঙ্গুলটা আছে অথবা এই পাশে, এই দুইটা আঙ্গুলের একটাই দিতে পারবেন। ডান হাতের এই দুইটা আঙ্গুলের একটাই এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে তাবিজ ব্যবহার করতে হবে না। এটা হচ্ছে আঙ্গুলেরটা, আর এটা হচ্ছে ভেসলাইট। তো এটা হচ্ছে ভেসলাইট, এটা কিসের? এটা হচ্ছে এটা রূপার মতো, রূপার কালারের ভিতরে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যেখানে জের জবর সব কিছু দিয়ে ক্লিয়ারভাবে এটা করা হয়েছে। এটা আয়াতুল কুরসি, এটা ডাইন হাতে ব্যবহার করবেন। এটার ভিতরে একটা আছে গোল্ডেন কালার, আর একটা আছে হচ্ছে লক সিস্টেম। এখানে যে ফাঁকা আছে এটা থাকবে না, এটা চুরির মতো লক সিস্টেম। এটা পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারবেন। এটা গোল্ডেন, অর্থাৎ এই কালারটা, এই কালারটাই দেয়া যাবে। এই কালারের এটা ছবি দেওয়া আছে, ওখানে দেখে নেবেন, এটা দেওয়া যাবে। তো যাই হোক, এটা বললাম। এরপরে আসেন আংটির ভিতরে।
আংটি এটা এটা সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা রয়েছে, আপনার মাঝখানে খেয়াল করে দেখবেন সম্পূর্ণ আয়াতুল কুরসি এখানে বিসমিল্লাহ সহকারে দেওয়া রয়েছে, একটু খেয়াল করলে পাবেন। এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম ওই যে উপরে দেওয়া রয়েছে। এরপরে আয়াতুল কুরসি পুরোটা সম্পূর্ণ আকারে এখানে দেওয়া রয়েছে, একদম শেষ পর্যন্ত আয়াতুল কুরসি। এই আংটি আংটিটা আপনাদের কাছ থেকে আমি তিনশো টাকা রাখবো, এটা আমি তিনশো টাকা রাখবো, একদম সীমিত আকারে। এই পাথরটা পড়বে না, সুন্দরভাবে সাইড দিয়ে জিনিসটা দেওয়া রয়েছে। তো আপনারা যারা এটা নিতে চান, এই শুধু এটাই নয়, এগুলো হচ্ছে সেফটির জন্য। এই যে এটা রয়েছে চাইকুল, চারকুলের চারকুল, এটা চারকুলের আংটি বলা হয়। এছাড়াও উপরে যেই কিছু নকশা দেওয়া রয়েছে একদম সামনাসামনি দেখতে পারবেন। আয় বরকতের জন্য, আয় বরকতের জন্য, শরীর বন্ধের জন্য আপনি এই আংটিটা ব্যবহার করতে পারেন। আপনার পিছনে যদি শত্রু লেগে যায় তাহলে আপনার এই আংটিটা ইনশাল্লাহ ব্যবহার করবেন, আপনার অনেক উপকারিতা পাবেন, এর ভিতরে অনেক উপকারিতা রয়েছে। তো এই হচ্ছে আয়াতুল কুরসি এবং চার কুলের আংটি। তো ফোনের ভিতরে ফোন আসতেছে ডিস্টার্ব হওয়ার জন্য। এটা হচ্ছে একটা রূপার, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যেই ঢালাই করা রয়েছে এর ভিতরে একটা দোয়া দিয়ে তারপর এটা শরীর বন্ধের জন্য তৈয়ার করা হয়েছে, দেখতে পারবেন। এটা হচ্ছে রূপার, অত ভারী জিনিসটা হবে না, মোটামুটি হালকার ভিতরে। এই মাঝখানে একটা অরিজিনাল আকিক পাথর বসানো হয়েছে, তবে এই আংটিটা ছোট আকারে করা হয়েছে, খুবই ছোট আকারে করা হয়েছে। এটা ডান হাতের কোন আঙ্গুলে দিবেন, ডান হাতের কাই আঙ্গুল, যেটা একদম লাস্টে যা আমি ব্যবহার করতেছি, একদম লাস্টে যেটা আছে এই আঙ্গুলের মাপেই সবার করা হয়েছে। তো এই আঙ্গুলটা আপনারা এই আংটিটা ব্যবহার করতে পারবেন, রূপার, যেটা আমি ইতিমধ্যে দেখালাম, রূপার এই আংটিটা আপনারা শরীর বন্ধের জন্য ব্যবহার করতে পারেন, এটা রূপার। তো যাই হোক, এ হচ্ছে আপনি আংটির বিষয়গুলো বললাম, এবং অন্যান্য মালামালগুলো রয়েছে আমার কাছে, যারা নকশা নিতে চান, তারপরে বশীকরণ বিচ্ছেদের সকল মালামাল আমার এখানে পাবেন ইনশাল্লাহ, সকল মালামালগুলো পাবেন।
সকল কিছু পাবেন। তো এগুলো নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সুমন কবিরাজ, নাম্বারটা দেওয়া রয়েছে zero nine six eight double one double seven nine five, রয়েছে ডাবল ওয়ান ডাবল সেভেন। অনেকে নাম্বার ঘুরিয়ে ফেলায়, তারপরে নাম্বারটা মিলাই নেবেন double one double seven nine five. অনেকে চারটা সেভেন অথবা চারটা ওয়ান মনে করতে পারেন, ডাবল ওয়ান ডাবল সেভেন, এখানে ডাবল ওয়ান এবং ডাবল সেভেন লাস্টে নাইন ফাইভ। কবিরাজি যে কোনো মালামাল এখানে আপনারা পাবেন। এটা হচ্ছে আমার আসন, ঠিক আছে, সকল কিছুই আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই। যা যা কিছু প্রয়োজন আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আংটিগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।